১ম শ্রেণির গণিত আমরা শিখব বিয়োগের ধারণা এই অধ্যায় থেকে পাঠ-৫। ৫ নম্বর পাঠটা হলো বিয়োগের ধারণা। তো বিয়োগের ধারণা পাঠ-৫, এটা হলো তোমাদের পাঠ্য বইয়ের ৪৬ পৃষ্ঠা থেকে। তো ৪৬ পৃষ্ঠার সবগুলো পড়া এবং আরো কিছু বাড়তি পড়া শেষে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে আমরা সেই মূল্যায়ন ছকটাও তোমাদেরকে দেখাবো। কি বলা আছে দেখো, ছবিতে বেলুন বেশি নাকি শিশু বেশি, কোনটা বেশি? দেখো শিশু আছে কয়টা, 1 2 3 4 5 6 7, 7টা শিশু। বেলুন কয়টা, 1 2 3 4 5, তার মানে শিশুর সংখ্যা বেশি। এবার দেখো শিশু এবং বেলুনগুলো লাইনে সাজাই এবং মিল করি, এই চিন্তা করলো এই ব্যাপারটা। এবার দেখো এই শিশু বরাবর এই বেলুন, এই শিশু বরাবর এই বেলুন, এই শিশু বরাবর এই বেলুন, এই শিশু বরাবর এটা, এই শিশু বরাবর এটা, তার মানে দুইটা শিশু বেশি আছে। শিশুর পরিবর্তে তুমি যদি এইভাবে খালি ঘর দিয়ে দাও, খালি ঘরে কয়টা আছে শিশু এখানে টোটালি 7টা, এই 7টা শিশুর জন্য 7টা খালি ঘর, 5টা বেলুনের জন্য 5টা খালি ঘর, তার মানে আরো দুইটা শিশু বেশি আছে, মানে দুইটা খালি ঘর বেশি আছে। এটাকে তুমি গাণিতিক ভাষায় লিখতে পারো, 7টা শিশুর জন্য 7 বিয়োগ 5টা বেলুনের জন্য 5। এবার আসো আরো কয়টা বাড়তি থাকলো শিশু, দুইটা, 2। আমরা পড়ি 7 বিয়োগ 5, 7 বিয়োগ 5 সমান এটা হবে কে 2। Okay fine. আমরা আরো বাড়তি কিছু শিখি। পেন্সিল এবং বইয়ের মধ্যে কোনটি কতটা বেশি আছে। দেখো এই যে পেন্সিল, এখানে বই। এবার কি করবে, এই যে পেন্সিল এবং বইকে যদি একই সারিতে সাজানো হয় তখন দেখবো আমরা সব বাদ যাওয়ার পরে আর দুইটা বই বেশি থাকে। কিভাবে? এখানে পেন্সিল আছে 6টি, তুমি গণনা করবা, আর বই আছে 8টি, তার মানে বই বেশি আছে। তখন তুমি কি করবে, 8 বিয়োগ 6, বড়টাকে আগে লিখবে ছোটটাকে পরে লিখবে, যেটা বেশি আছে সেটা কয়টা বেশি আছে, দুইটা বেশি। এই যে বাকিগুলো তো মিলে গেল। Okay fine. এবার পরবর্তীটাতে যদি আমরা দেখি নিচের ছবিগুলো দেখা এবং কোনটি কতটি বেশি আছে সেটা বলো। এই যে ছবিগুলো তুমি দেখলা গুণি আর নাটাই, ওকে ফাইন। এবার এখানে কি আছে দেখো, এই যে এখানে কি আছে এগুলোর সাথে এগুলা মিলাবা। দেখো গুণি নাটাই মিলালে এই যে গুণি নাটাই গুণি নাটাই গুণি নাটাই গুণি নাটাই, একটা গুণি বেশি, তার মানে তুমি কি করবা, নাটাই কয়টা আছে 4টা, গুণি আছে 5টা, তার মানে গুণির সংখ্যা বেশি। গুণি বেশি আছে কয়টি, বেশিটাকে আগে লিখবা 5 বিয়োগ কমটাকে পরে লিখবা সমান কয়টা বেশি আছে, এই যে একটা বেশি আছে। এবার একটু আগে যেটা দেখলা এখানে তরমুজ আছে আর গাছ আছে, কেমন? তরমুজ এবং গাছ কয়টা আছে, তার মানে তুমি দেখবে তরমুজ আছে 6টা গণনা করো, আর গাছ আছে এখানে 8টা, তার মানে গাছের সংখ্যা বেশি। তো গাছ কয়টা বেশি আছে, বেশিটাকে আগে লিখবা বিয়োগ তরমুজ লিখবা 6টা সমান। দেখো তরমুজ গাছে মিলে, ওই যে কোনটার সাথে কোনটা মিলে, মিলার পরে দুইটা গাছ বেশি আছে, তার মানে বিয়োগ করলে এটা 2 হবে। আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকটাকে কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।